আচ্ছা, আমি একটা জিনিস পার্সোনালি পছন্দ আছে, আমি এবং দেবযানী যেখানে আছি অসিতাভদা এবং শ্বেতাদির বদৌলত।
আসুন তাহলে এবার তার কাছ থেকে শিখবো। আপনারা স্টেজে দেখুন কাকে ডাকছি এবার। So please help me welcome on to the stage fantastic leader, lady leader Aparna Ganguly.
Good evening সবাইকে। বাইরে ঠান্ডা ঠান্ডা আছে, ভেতরটাও ঠান্ডা ঠান্ডা। আমরা সত্যি একটুখানি, আমিও ওখানে যেন মনে হচ্ছিল যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আপনাদের সঙ্গে আমি আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে একটা অসাধারণ টপিকস, যেটা মানে আমার যেটা আমি ছিলাম না, সেটা তৈরি করেছি নিজেকে। সেটা হচ্ছে মনকে শান্ত ও পজিটিভ রাখা জরুরি, নইলে ননস্টপ কাজ করা সম্ভব নয়। তো দেখুন, আমরা এই প্রতিটা কথাই তো আমরা বিজনেস থেকে শিখি। তো একবারে আমার মনে আছে একটা মিটিংয়ে শুনেছিলাম যে একটা সূর্যের আলোয় একটা আতস কাচকে যদি আমি কাগজের উপর ধরি, যদি একদম মানে মানে একদম না সরিয়ে যদি একদম রাখি, তাহলে কি হবে? কিছুক্ষণ বাদে কাগজটা পুড়ে যাবে। কিন্তু যদি আমি আতস কাচটাকে নাড়াতে থাকি তাহলে কি হবে? কাগজটা কিছু এফেক্ট হবে না। ঠিক আমাদের মনও কিন্তু তাই, সারাক্ষণ কিছু না কিছুতেই এঙ্গেজ হয়ে আছে। আর বিশেষত আমরা মেয়েরা, কারণ আমরা তো সংসারে থাকি, তো কিছু না কিছু থাকেই। যেমন ধরুন আমি একটা উদাহরণ দিই, আজকে যখন আমি আসব, আমি আমার যিনি আমার বাড়িতে মানে কাজকর্ম করেন, তাকে আমি বলে দিয়েছিলাম যে আমার কিন্তু কালকে মিটিং আছে, তুই কিন্তু কামাই করবি না। আজকেই কিন্তু সে কামাই করেছে। তো অলরেডি আমার মনটাও অশান্ত, মানে ওই সময়টা কিন্তু ধীরে ধীরে নিজেকে সেই জায়গায় নিয়ে গেছি বলে অনেকটা কিছু কন্ট্রোল করে আসতে পেরেছি। তো আমরা যখন সংসারের মধ্যে থেকে কিন্তু আমরা আমাদের মন কিন্তু সবসময় অশান্ত থাকে। তো কিভাবে আমরা আমাদের মনকে শান্ত রাখতে পারি, তো তারই কিছু পয়েন্ট আমি বলছি, শেয়ার করছি আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে শান্তি চাইলে অন্যকে ঘাটাতে নেই। দেখুন, আমরা যখন এই বিজনেসটায় আসি প্রথম দিকে, তখন না মনে হতো কেউ কিছু একটা বললেই মনে হতো যে ওর সঙ্গে ঝগড়া করি, তর্ক করি, মানে কেন নয়, এইটা আমি বোঝাতে যাই, সবসময় বোঝাতাম। কিন্তু ধীরে ধীরে শিখলাম এইটা করলে কিন্তু হবে না। তাকে যদি ঘাঁটিয়ে দিই তাহলে কি হবে, তার ব্রেনটাও ডিস্টার্ব হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমার ব্রেনটাও ডিস্টার্ব হয়ে যাবে। তখন কিন্তু একটা ব্যাপার ঠিক জায়গায় থাকবে না, তখনই গন্ডগোলটা শুরু হয়। দেখবেন আমার মনে, মানে আমরা সব কথাটাই মানে সিডি থেকে শুনে শুনে আমরা নিজেরা তৈরি হয়ে যাই। আমার মনে আছে কুমার একটা জায়গায় বলেছিল যে যে শুয়োরকে কখনো তুমি চেঞ্জ করতে পারবে না, কারণ হচ্ছে ও সবসময় নোংরা ঘাঁটবেই। তো আমার সামনে যিনি বসে আছেন, তো আমি তার সঙ্গে তর্ক করে লাভ নেই, যে সে যদি তর্ক করে ঝগড়া করে সেটা হবেই, আমি কিন্তু তার ভেতরে ঢুকবো না। তো সেজন্য বেশি না ঘাটিয়ে ব্যাপারটাকে সেইখানে বুঝে টুঝে এন্ড করা উচিত আমাদের। আরেকটা মানে সেকেন্ড পয়েন্ট যেটা, এগোতে গেলে বাধা আসবেই, এটা তো আমরা সবাই জানি। যে কোনো কাজই করি না কেন আমাদের কিন্তু শুধু এই বিজনেসটা বলে না, জীবনে যে কোনো কাজই করি না কেন বাধা আসবেই। আর ওই বাধাটাই কিন্তু আমাদেরকে সবসময় দেখে, মানে আমার মনে হয় ভগবান আমাদেরকে বাধাটা দেয়, কারণ দেখে যে আমরা সেটা অ্যাচিভ করতে পারি কিনা। সেজন্য ওই জায়গাটাই কিন্তু আমাদের বিচলিত হলে হবে না, আমরা কিন্তু ওই জায়গাটা শান্ত থাকবো, শান্ত থেকে বাধাটাকে দূর করবো। এবং আমি কিন্তু এই বিজনেসে এসে কিন্তু এটা শিখেছি। তার আগে কিন্তু প্রচন্ড অশান্ত, মনের মধ্যে মনে হতো কি করে হবে কি করে হবে, কিন্তু দেখতাম আলটিমেট সেখানটা কিন্তু হতো না, আর তাতে কিন্তু আমার মনে বেশি কষ্টটা হতো। কিন্তু ধীরে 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 সেই জায়গাটায় চেঞ্জ করেছি, শান্ত থেকে দেখেছি সেটাকে, সেই সময়টা সময়টাকে পার করতে শিখেছি, কারণ জানি সময়টা পেরোলেই কিন্তু শান্ত ব্যাপারটা আসবে। একটা ইন্টারভিউর কথা বলি, সৌরভ গাঙ্গুলির, আমার খুব ভালো লেগেছিল কথাটা। বলছিলেন যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি যখন সৌরভ গাঙ্গুলিকে জিজ্ঞেস করছে যে আপনি যখন সচিনের সঙ্গে খেলেন, ওপেনিং করেন, তো যখন সচিনের মতন একজন প্লেয়ার আপনার সামনে থাকে তখন আপনার কিরম মনে হয়? বললো আমি তাকাই না, আমি সচিনের দিকে তাকাই না। তো এই যে কথাটা যখন শুনেছিলাম সত্যি মনে হয়েছিল আমরা তো কত কিছু দিকে তাকাই, ভাবি এ কি বলছে ও কি করছে। তো উনি বললেন যে আমি কিন্তু ক্রিকেট কতজনকে নিয়ে, 11 জনকে নিয়ে, তো এফেক্টটা কিন্তু ওই 11 জনের ওপর, একজন পার্সনের ওপর নয়। তো সেই জন্য বাধা আসবেই, বাধাটাকে ইগনোর করতে হবে, বাধার দিকে আমরা কেউ কিন্তু তাকাবো না। থার্ড পয়েন্ট, সেটা হচ্ছে অন্যের কথা মেনে নেওয়ার ভান করা। সবটাই কিন্তু আমার মনে হয় চেঞ্জ হয়, মানে চেঞ্জের মধ্যে দিয়েই আসে। খুব খুব কষ্টকর, কেউ কিছু বলছে সেটাকে মেনে নেওয়া, মানে খুব শান্ত হয়ে সেটাকে মেনে নেওয়া খুব ডিফিকাল্ট, কিন্তু সেটাকেও নিজেকে তৈরি করতে হয়। আর সেইটা আমি এখন সব থেকে ভালো বুঝতে পারছি আমার মেয়ের ক্ষেত্রে, এটা আপনারাও সবাই বুঝবেন ছেলে মেয়েদের ক্ষেত্রে। আমার মনে হয় আমরা অন্য জায়গায় রাজা রানী, কিন্তু ছেলে মেয়েদের জায়গাটাতেই কিন্তু আমাদের একটুখানি মানে কিন্তু কিন্তু হয়ে যায়। জানি না, আমার তো হয়, মানে কারণ আমার মনে হয় তারা আমাদের থেকে অনেক বেশি, মানে অনেক চিন্তাধারা অনেক কিছুর দিক থেকে যেন এগিয়ে। যাই হোক, তাই মানে আমি যেটা বলতে চাইছি, আমি কি করি মানে এটা শিখেছি যে সেই সময় হয়তো আমরা মেনে নিলাম, কিন্তু আমি জানি তাকে রাস্তাটা দেখাতেই হবে।
মেনে নিয়ে সেই জায়গাটা অ্যাকসেপ্ট করে নিলাম, নিয়ে কিন্তু তাকে পরে বোঝালাম। সেজন্য মেনে নেওয়ার ভানটা কিন্তু আমাদের করতে হবে, এবং এটা আমরা সবাই করি, শিখি, মানে অলরেডি আমরা কিন্তু জানি আমরা কিভাবে করতে হয়। আচ্ছা, কে কি বলল কানে না নেওয়া, এইটাও আমার তো প্রচণ্ড ছিল, প্রচণ্ড। এ কি বললো, ও কি বললো, সে কি বললো। সুজিত আমাকে সবসময় বলতো, আমার মানে এই টপিক্সটা সুজিতে দিল, সুজিত ভীষণ শান্ত, মানে আমি তো এরকম ছিলামই না, তো শান্ত হয়েছি। আর ভীষণ এইটা ছিল, এ কি বললো, কেন বললো, আমাকে কেন বললো, আমি কি করেছি, আমাকে কেন কথাটা বললো, এইটাকে নিয়ে ভীষণ ঘাঁটতাম। কিন্তু এতে কি হতো, মনের নিজেরই কষ্ট হতো, আর সারাক্ষণ মনে হতো যে আমি ভুল। কিন্তু এই জায়গাটায় নিজেকে চেঞ্জ করা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এটা না করলে কোনো বড় কিছু অ্যাচিভ করা যাবে না। সবসময় নিজের দিকে দোষটা, মানে নিজেই ভুল। একটা কথা আছে, অন্যের দিকে আঙুল তুললে তিনটে আঙুল নিজের দিকে থাকে, ঠিক আছে, কিন্তু তাহলেও কিছু কিছু জায়গায় এইটা করলেই সেলফ ইমেজটা লো হয়ে যায়, আর তখনই কিন্তু কোনো জায়গাতেই সেই কাজটা হয় না। সেজন্য কে কি বললো, এই বিজনেসে কে কি বললো, বাইরের লোকে কে কি বললো, এখন এগুলো এফেক্টই করে না, এগুলো অনেক হ্যান্ডেল করতে শিখেছি। 5 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে সবসময় হাসি মুখে থাকা। দেখুন, এই বিজনেসটা না আমাদেরকে না কি বলবো, মানুষ হতে শেখাচ্ছে। ওই যে অসিতাবদার কথায়, মানুষ নিয়ে চলতে চলতে মানুষ হতে শেখা, আর সত্যিই তাই, এই বিজনেসটা কিন্তু আমাদের মানুষ হতে শেখায় হাসি মুখে। এখন তো মানুষের মুখে হাসিই দেখা যায় না, সব সময় গোমড়া মুখ প্রত্যেকের, হয় মোবাইল। আমি তো সেদিনকে আমার মেয়েকে বলছি, দেখ দেখ, মানে যাচ্ছে একটা লোক সবজি বিক্রি করছে, সেও মোবাইল দেখছে, আর মানে এক একটা যাচ্ছে, আর যেই ওকে ইন্টারেস্টটা ধরিয়ে দিয়েছি, ও সঙ্গে সঙ্গে বলছে, মামা ফোন দেখছে, মামা ফোন দেখছে। তো এটা ওর মধ্যে এফেক্টটা হচ্ছে, ও তখন আর নিজেও তখন আর দেখছে না। তো এটাই হচ্ছে কথা যে এই হাসবো কি করে, এতটাই বেশি বেশি বিজি আমরা সব দিক থেকে, আর এত কিছু নিয়ে আমরা থাকি যে হাসতেই ভুলে যাই। কিন্তু এই বিজনেসে কিন্তু সব থেকে বড় রহস্য হচ্ছে হাসতে হবে, যেটা একদম আমার মধ্যে তো ছিলই না। ভীষণ মানে হাসতাম, কিন্তু ব্যাপারটা মানে গম্ভীর, সামনে দেখলেও লোকে ভাবতে পার বলবো কি কথা, কিন্তু এরম নয় যে হাসছি না, মানে কোনো গল্প করছি না, হাস এই ব্যাপারটা নয়, কিন্তু হাসতাম, কিন্তু ওইভাবে নয়। কিন্তু এই বিজনেসে এসে শিখলাম যে হাসতে হবে। হয়তো হাসতে হাসতে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু তা হলেও কিন্তু আমরা হাসবো। অনেক সময় এটা ভানও করতে হয়, কিন্তু হ্যাঁ, এরকম নয় যে মন থেকে নয়, মনের মধ্যে থেকেই যেন হাসিটা বেরোয়, সেটা যেন আমাদের মধ্যে থাকে সবসময়, যে আমরা বিজনেসটা ঠিকভাবে করতে গেলে হাসতে হবে। তারপরে হচ্ছে 6 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে বেশি জাহির না করা, টার্গেট হয়ে যাব।
মানে আমার তো সত্যি এই বিজনেসটা সত্যি আমরা খুব লাকি যে আমরা এই বিজনেসটা পেয়েছি। যে আমার মনে আছে প্রথমে আমরা যখন কিছু কিনতাম, আমাদের আপলাইনরা মানে এটাই শুনেছি মিটিংয়ে, কিছু যাই বড় কিছু কেন ছোট কিছু কেন আপলাইনকে একটু জানাবে। এইটা জানাতে গেলে কিন্তু খুব ইগোর ব্যাপার আছে, মানে ইগোটাকে সরিয়ে রাখতে হয়। আমার মনে আছে প্রথম যখন এসি কিনবো, ভাবছি আমার আপলাইনকে জিজ্ঞেস করতে হবে, তো এসিটা কিনবো, কিনিনি তার আগেই জিজ্ঞেস করছি। তা আমার আপলাইন আমাকে বললো, তুমি কি আগেই ভেবে নিয়েছো কিনবে বলে? তাই না না, আমি ভাবছি কিনবো বলে তো জিজ্ঞেস করছি। তো কিছু কিনতে গেলে মানে দেখুন কেন বলছি, আমাদের বিজনেসটা এমন তো, মানে আমরা তো একটা কি বলবো ওটা গ্লাস হাউসের মধ্যে থাকি, সবাই সব সময় দেখছে আমাদেরকে, টিমমেটসরা দেখুন মানে দেখছে, বাইরের পাড়ার লোকেরা সবাই সব সময় দেখছে। তো সেইখানে কিন্তু আমাদেরকে কিন্তু একটু এমনভাবে থাকতে হবে, এই বিজনেসটা শেখায় যে তুমি যে টাকা যেভাবেই যাই মানে যে ইনকামটা করছো না কেন, এমন কিছু করবো না যে সেইখানে একটা এমন হয় যে বাবা ওই অ্যামওয়ে বিজনেস করে এই জায়গা মানে ওদের তো মানে অন্যরকম ব্যাপার, এই ব্যাপারটা যেন না হয়। আমরা যেন সবসময় মাটির মানুষই, মাটির কাছাকাছি যেন একদম থাকি, তাহলে দেখবেন খুব রিলেটেবল ব্যাপারটা হবে, আমরা খুব লোকের কাছে খুব সহজ হয়ে যাব, আর আমরা মানে তারাও আমাদেরকে খুব সহজে অ্যাকসেপ্ট করবে। দেখবেন অনেক সময় কি হয়, আমরা ভালো, আমাদের বিজনেস এগোচ্ছে, টাকা পয়সা আসছে, আমরা খুব ভালো ড্রেস ট্রেস কিনে নিলাম, বাড়ির ফার্নিচার চেঞ্জ করে নিলাম, অনেক কিছু করে ফেললাম। তো সেইটা এতটাই মানে আমরা করবো মানে করবো না কেন, নিশ্চয়ই আমাদের তো এই বিজনেস থেকে তো আমাদের ড্রিম অ্যাচিভ করবো, স্বপ্নগুলো পূরণ করব। কিন্তু এরকম নয় যে সেইটাকে নিয়ে আমি এটা কিনেছি, আমার এটা আছে ওটা আছে। আমার মনে হয় এই জায়গাটায় নিজেকে মানে কন্ট্রোল রাখা, কন্ট্রোল করা। তো এটাও আমাদের বিজনেস থেকে শেখায়, আমরা সবাই জানি, শিখছি। আর একটা জিনিস এখানে মানে বলবো যে অসিতাবদা শ্বেতাদি, মানে আমরা তো কোন তুচ্ছ ওনার কাছে, কিন্তু যখন উনি যখন সামনে দেখা, শ্বেতাদি যখন সামনে দেখা হয়, আমার তো মনেই হয় না, মানে মনে হয় যেন কত আপন, হাসিটাই হেসে যে এমনভাবে যখন উনি আমাদের সঙ্গে কথা বলেন, মানে মানে ওনারা কোথায় আমরা কোথায়, কিন্তু সেইখানে এখান থেকেই শেখা যায় যে নিজেকে মানে কি বলবো যে ওইটা নিজের নিজের ভেতর সেই জাহিরটা থাকলে কখনো আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো না। আরেকটা হচ্ছে 7 নম্বর পয়েন্ট হচ্ছে ইমোশনাল ড্রিম। ইমোশনাল ড্রিমটা খুঁজে নিতে হবে কিন্তু, কারণ তবে গিয়ে আমরা কাজটা করতে পারবো। ড্রিম যদি আমাদের কাছে যদি সেই ইমোশনাল ব্যাপারটা না থাকে না, তাহলে কিন্তু কি বলুন তো বেশি দূর এগোনো যাবে না। কিছু দূর এগিয়ে গিয়ে মনে হবে ও ঠিক আছে অন্য জায়গা থেকে তো পেয়ে যাচ্ছি, কিন্তু আমাদের কোন স্বপ্ন যেটাতে আমাদের মনের ভেতরটা বা গলাটার কাছে একটু মানে মনে হয় যে এটা আমি অ্যাচিভ করলাম না, কষ্ট হচ্ছে, এটা করতেই হবে, সে যেটাই হতে পারে, রেকগনিশন, মানে কাউকে হেল্প করা, নিজের কোনো স্বপ্ন, বাবা মাকে নিয়ে স্বপ্ন, সে যেটাই হতে পারে। তো একজন বলেছিল, মনে আছে এই মিটিংয়েই শুনেছিলাম যে গাড়ি কেনাটা অনেকে বলে ইমোশনাল ড্রিম, না, কিন্তু যখন ইমোশনাল ড্রিম কোনটা, যখন গাড়িটার দরজাটা খুলে দিলাম, মা বাবা গিয়ে গাড়িটাতে বসলো, এসিটা চালিয়ে দেওয়া হলো, তারা যে শান্তিটা পেল সেটা হচ্ছে ইমোশনাল ড্রিম। তাদের মুখটাকে দেখে যখন সেই শান্তিটা লাগলো, গাড়িটা কেনা সার্থক। গাড়িটা কিনলাম মানে হচ্ছে ওটা, কিন্তু আমি তো গাড়ি যেখান থেকেই কিনতে পারি, কিন্তু গাড়িটা যখন আমার বাবা মার উদ্দেশ্যে যখন তারা যখন সেই গাড়িটাতে চড়ছে, চড়ে কোথাও যাচ্ছে, সেই যে আনন্দটা, তো আমরা মেয়েরা হয়ে তো অনেক কিছুই করতে পারি। তাদেরকেও তো আমরা এইভাবেও তাদেরকে, তারা বাসে ট্রামে না গিয়ে আমরা তো তাদেরকে গাড়িতেই নিয়ে যাওয়া আসা করতে পারি। তো এই ইমোশনাল ড্রিম খুঁজে বার করতে হবে, সেটা আর যেটা ইমোশনাল ড্রিম সেটাকে নিজের নিজের বার করতে হবে যে কেন বিজনেসটা করছি, কারণ এমনি গতানুগতিক ড্রিম থাকলে বেশি দূর এগোনো যাবে না। 8 নম্বর পয়েন্ট হচ্ছে কাউন্সিলিং করে গোল সেট করা। দেখুন আমাদের কেন কেন কাউন্সিলিং করা দরকার। অনেক সময় কি হয়, আমাদের মন ছটফট করে এদিক ওদিক যায় মন, তখন কিন্তু আমাদের একটা কোনো কাউকে দরকার যেখানে আমাদের মনটাকে শান্ত করে আমরা গোলটাকে সেট করব। রাইট গোলটা সেট করলে, কোনো আমরা নিজেরা করতে পারবো না, রাইট গোল সেট করলে আমরা কিন্তু সেখানে তাড়াতাড়ি পৌঁছাবো। তো সেই জন্য আমাদের কাউন্সিলিং করে গোল সেট করতে হবে এবং সেটা খুব জরুরি, কারণ মনটাকে তবে গিয়ে আমাদের ফোকাসটা ঠিক থাকবে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে ফালতু ডিসিশন ডিস্ট্রাকশনগুলো অ্যাভয়েড করা, যেমন টিভি, নিউজ, সিরিয়াল, আড্ডা, পিএনপিসি, এগুলো তো অনেক সময় হয়েই থাকে আমাদের, কিন্তু এগুলো থেকে আমাদেরকে একটু সরে থাকতে হবে, কারণ এইগুলো কিন্তু আমাদেরকে চলার রাস্তাটাকে ঘেঁটে দেয়। যেমন ধরুন আমার মনে আছে মানে একটা গল্প, মানে এখানেই শুনেছিলাম, তো বলছেন ঠাকুর বলতেন যে একটা নোংরা বালতিকে যদি কলের তলায় রাখো সারা রাত্রি, টপ টপ করে হয়তো জল পড়ছে, কিন্তু সকালবেলা দেখবে বালতিটা পরিষ্কার হয়ে গেছে, বালতিটার কোনো ময়লা নেই। ঠিক আমাদেরও তাই, হয়তো আমরা এই সমস্ত মধ্যে দিয়ে যেতে যেতে আমাদের মন হয়তো একটু হয়ে যাচ্ছে, নানা রকমের দিকে হয়ে যাচ্ছে, নেগেটিভ হচ্ছে বা কোনো রকম অসুবিধা হচ্ছে মনের ভেতরে। তো সেইখানে কিন্তু যদি আমরা নিজেদেরকে যদি সবসময় বুক, স্টেপস, ফাংশনের মধ্যে রাখি, আপলাইনের সঙ্গে রাখি, তাহলে কিন্তু আমাদের সেই জায়গাটা থেকে আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারবো। 10 নম্বর হচ্ছে অর্জুনের মতন 100% ফোকাস থাকা। যেমন একটা গল্প বলি, অসিতা বোধহয় বলেছেন গল্পটা। তো বলছেন একবার বিভীষণ হনুমানকে বলল যে আজ কি তিথি কি ক্ষণ। হনুমান বলল আমি তিথি ক্ষণ জানি না, আমি শুধু রাম জানি। সব দিকে মাথা না রেখে, মানে এটা গল্পটা এটা, তো আমাদেরও তাই, সব দিকে মাথা না রেখে আমাদের কিন্তু ডায়মন্ডশিপের ডায়মন্ডশিপটাই জানি, সেটাই দেখি, সেটাই ভাবি, সেটার জন্যই কাজ করি। এই মটোটাই আমাদের হওয়া উচিত। আর একটু মেডিটেট করা, কারণ মেডিটেশন সারাদিনের নানা রকমের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা একটুখানি 5 মিনিট যদি রাত্রিবেলা একটু যদি নিজেরা বসি, বেশিক্ষণ হয়তো বসতে পারি না আমরা, কিন্তু যদি 5 মিনিটও বসি একটু মনটাকে শান্ত করে, তাহলে কিন্তু অনেক সারাদিনের অনেক ক্লান্তি চলে যায়, অনেক কিছু আমরা ডিসিশন নিতে পারি, রাইট কাজগুলো করতে পারি। আর অ্যামওয়েও কিন্তু আমাদের বুঝেছে এখন, কারণ অ্যামওয়েও বুঝেছে যে আমাদেরকে এবার থেকে এবার কিছু কিছু জিনিসের থেকে আমাদের মনটাকে শান্ত রাখতে হবে। তো তার জন্য কি এনেছে আমাদের অ্যাংজাইটি থেকে দূর রাখার জন্য ডেলি প্লাস, সেজন্য ডেলি প্লাস খেতে হবে আমাদেরকে ফর গোটুকোলা। গোটুকোলা নামটা তো দারুণ, মানে এক্সাইটিং, মানে যেখানে যখনই ভাবি মানে প্রথম দিনই শুনে গোটুকোলা নামটা যেন মনে হচ্ছে যেন যে মানে একটা কোনো ছোট বাচ্চা টাচ্চার নাম বোধ হয়, তো জানতাম না থানকুনি পাতা, তো পরে জানলাম। গোটুকোলা নামটা কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর। তো লাস্ট শেষ করবো, সেটা হচ্ছে দেখবেন সমুদ্রের পাড়ে যত ঢেউ থাকে সেখানেই কিন্তু স্ট্রাগল, শান্তিটা কিন্তু মাঝ সমুদ্রে, যেখানে কিন্তু শান্ত জল। আর আরেকটা কথা বলবো, এই কথাটা আমি সবসময় ভাবি, অসিতাবদা এই কথাটা বলেছিলেন একটা মিটিংয়ে, বলেছিল যে হাজার দুয়ারিতে কিন্তু হাজারটা দরজা আছে। এবার আমাদের বাড়িতে যদি হাজারটা দরজা থাকে, সেই দরজাগুলোতে যদি তালা দিতে হয় কেমন লাগবে? অশান্তির শেষ নেই। কিন্তু একটা দরজা হলে আমি নিশ্চিন্তে তালা দিয়ে বেরিয়ে আসবো, সময়ও যাবে না আর মনটাও অশান্ত হবে না। সেজন্য মন শান্ত যদি রাখা যায় তাহলে সব কিছু অ্যাচিভ করা যায়। তো সো thank you. আর আমি প্রথমে বলা উচিত ছিল অসিতাবদা শ্বেতাদির ছত্রছায়ায় আমরা বিজনেসটা বিল্ড করছি, মানে নতুনভাবে যেন আমরা অনেক কিছু যেন নিজেদেরকে অনেক দিক থেকে চেঞ্জ করেছি। So thank you.
আচ্ছা, আমি একটা জিনিস পার্সোনালি পছন্দ